ঢালিউডের সুপারস্টার শাকিব খান আর টালিগঞ্জের সুপারস্টার জিৎ দুজনেই জনপ্রিয়তার শীর্ষে। কেমন হবে যদি দুই সপ্তাহের জন্য শাকিব কলকাতায় আর জিৎ ঢাকায় সিংহাসন গড়েন? তাই হলো এবার। আর এই দুই তারকাকে স্থানান্তর করেছে জাজ মাল্টিমিডিয়া। বাংলাদেশ ভারতের দুটি যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করবেন তারা। জাকির হোসেন সীমান্তর পরিচালনায় শিকারী ছবির শুটিং করতে কলকাতায় যাচ্ছেন শাকিব খান, অন্যদিকে ঢাকায় আসছেন জিৎ। বাবা যাদবের পরিচালনায় বাদশা ছবির শুটিং করবেন তিনি। পশ্চিমবঙ্গে যাওয়ার আগে শাকিব বলেন, বিষয়টা বেশ কাকতালীয়। দুই সপ্তাহ আগে পরে শিডিউল হলে হয়তো জিতের সঙ্গে দেখা হতো। যাই হোক, ঢাকায় জিতকে স্বাগত, তার জন্য শুভকামনা। চার মার্চ জিতের আসার কথা থাকলেও ভিসা জটিলতায় তখন তিনি আসতে পারেননি। অবশেষে ভিসা পেয়েছেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।